Good morning. তো আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি। তো বেরোচ্ছি আজকে সকালে, তাথি স্কুলে গেছে, আর টিফিন আজকে করে দিয়েছি চাউমিন। আর চাউমিনটা আজকে একটু ভেজ চাউমিনই করেছি, যেহেতু নিরামিষ দিই টিফিনে। আর এখন একটু খায়, মানে চাউমিনের সাথে বা ম্যাগি পাস্তা এগুলোর সাথে একটু সবজিটা খেয়ে নেয়। তো যাই হোক, চলো এবার দেখি যদি বাইরে গিয়ে ভিডিও করা সম্ভব হয় অবশ্যই করব। মানে রান্না করে রেখেছি, আজকে মাংসই করেছি একবারে, সেটা তোমাদের এখন আর দেখাচ্ছি না, তাড়াহুড়ো আছে ওই জন্য বেরিয়ে পড়তে হবে, আর দেরি হলে একটু অসুবিধা হয়, আবার ওয়েদারও খারাপ। তো চলো, আর এখানে আমি রথটাকে প্যাক করে এবার একটু ওপরের দিকে এখানে তুলবো, কারণ হচ্ছে যে রথের দিন তো আবার সামনের বছর। তো চলো এবার বেরিয়ে পড়ি। কাজ হয়ে গেছে, এবার বেরিয়ে পড়লাম, চশমার দোকানে যেতে হবে। তো এইদিকে যাব না, এই পাশটায় যাবো, চলো দেখি। আর এখানে সবই আছে, লেন্স কার্ট, টাইটানাই, সব রকমই আছে, দেখা যাক। ফিরে এসেছি, এবার করবো স্নান। আর আজকে বেশ কয়েকটা কাজই হলো, যখন বেরিয়েছিলাম তখন ভাবছিলাম কাজগুলো হবে নাকি। তো যাই হোক, পরে তোমাদের দেখাচ্ছি কি নিয়েছি না নিয়েছি। আপাতত দেখো, এটা একটা হেডতার, আর হেডতারটা আমার খারাপ হয়ে গেছিলো, খুব অসুবিধা হচ্ছিলো, হেডতার একটা প্রয়োজন হয়, আরও দু একটা জিনিস তো আনতে হয়েছে, তো পরে দেখাবো সন্ধ্যের দিকে। এখন স্নানটা করি, আর খিদেও পেয়েছে। তো চলো এবার মা আমি বসে পড়বো খেতে। সে এখন সাড়ে দশটা বেজে গেছে, তো খাবার দাবার সময়। আর আজকে দুপুরবেলা এসে আর একটু ক্লান্তই হয়ে গেছিলাম, আসলে অনেকগুলো কাজ ছিল সেগুলো হয়েছিল। আর রাস্তায় বেরোলে এত জ্যাম হয়ে যায় না, মানে এত গাড়ি ঘোড়া, এখানে একটু মানে হাঁটাচলা অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, হয়েছে রান্না। দেখো এখানে তাড়াতাড়ি একটু ভাত খায়, যেহেতু কালকে সকালে স্কুল আছে। আর এখানে আছে অমলেট দিয়ে ঝাল। আর তুমি কি করছো?
আমি মালপোয়া গরম করছি।
বাহ, তো মালপোয়া কি রাত্রের খাবারের পর, তাই তো?
হুম,
হুম।
তাথইয়ের আছে?
তিনটে তো আছে, তাতেই তো নিশ্চয়ই একটা আছে।
তাথই এবার মালপোয়াটা ভালোবাসে, তবে যদিও এটা কেনা মালপোয়া, এটা খেতে ভালো হয়, মানে একটু বেশ বড় সড়ো হয়। তো চলো, হ্যাঁ
ড্রাই, একটু ড্রাই, কিন্তু এটা যখনই গরম করবে তখনই আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তবে একটু বেশ একটু বেশ রসে ভেজানোটা বেশি ভালো লাগে, কি বলিস তাথই?
হ্যাঁ, টোটালি।
টোটালি
হুম, রসে ভেজালে মানে একদম দারুণ টেস্ট হয়।
দারুণ টেস্ট হয় না? তো চলো এখন এমনি ড্রাই মালপোয়া দিয়েই খাই, তারপরে আবার রসে ভেজানো পরে দেখা যাবে, তাই তো?
হুম।
গুড নাইট, কালকে সকালে আবার দেখা হচ্ছে। তো আজকে পরের দিন, এখন বসিয়েছি একটু রান্না। আর সকাল থেকে আজকে তাথই স্কুলে গেছে, আর ওয়েদারটা ভীষণ খারাপ, মানে বৃষ্টি হচ্ছে না, আবার গরমও যে খুব ভালো মতোই পড়েছে কথা বলবো না, তবে গরম যে লাগছে না এটাও ঠিক না। তো সব দিক দিয়ে একটা ওয়েদারের মানে ভালো না লাগার একটা ব্যাপার চলছে। আর এখন বাজে হচ্ছে তোমার কটা হবে, সাড়ে বারোটা তো হবেই, তাতেই আসলো। আমি গাছগুলো আর জল দিচ্ছি না, কারণ এত জলের ছাঁট আসছে গাছে যে জল দেওয়ার প্রয়োজন হচ্ছে না। দেখো অলরেডি মাটিগুলো ভেজা ভেজাই আছে। তো রান্না বসিয়েছি, চলো দেখাচ্ছি কি রান্না করছি। এখন digha তে সমুদ্রের বেশ সাংঘাতিক একটা উত্তাল শুরু হয়েছে। সেদিনকে একটা দেখছিলাম, মানে সব পর্যটকরা এসছেন, তার মধ্যে একজন আর কি গোপালকে স্নান করাতে নেমেছেন। এখন এই বিষয়টা কি, গোপালকে স্নান করানো বা ইত্যাদি, যেটা যাদের হয়তো মানসিক বা মনেরই যে ইচ্ছা, সেটা তো ঠিক আছে, কিন্তু ব্যাপার হচ্ছে সব কিছুতে তো সবাই অভ্যস্ত নয়। কারণ সমুদ্রের জলের যে উত্তাল, এটা তো আমরা সবাই হ্যাবিচুয়েটেড নয়। আমরা সাধারণত ঘরোয়া পদ্ধতিতেই বা নদী এই ইত্যাদি পুকুর এগুলোকেই খুব বেশি পরিমাণে চোখে দেখি, কিন্তু সমুদ্রটা আমাদের কাছে একটা অনেক দিন পর একটা হঠাৎ পাওয়া। তো সেই জায়গা থেকে সেই ভদ্রমহিলা ওই মানে গোপালকে স্নান করানোর জন্য ওই digha র যে ঢালগুলো আছে, আমার মনে হচ্ছে ওটা ওল্ড digha হবে, সেখানে নেমেছিলেন। নেমে এবার কি হয়েছে, উনি ভেবেছেন ওখান থেকে উঠে স্নান করানোর পরে উঠে আসবো, সেটা আর হয়নি। এমন হঠাৎ করে মানে ঢেউগুলো এসছে, উনি আস্তে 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 ওই যে স্ল্যাবটা করা ছিল সেই স্ল্যাব থেকে নামতে শুরু করেন। মানে উনি কোনোভাবেই চেষ্টা করে ওপরে উঠতে পারেন না। এটা বলার অর্থ আমি অবশ্যই পরে বলবো, কিন্তু যেহেতু এখানে আছি, এটা তোমাদের কাছে একটা বার্তা তো অবশ্যই দেওয়া দরকার। যারা আসবে পর্যটক হিসাবে বা আসবেন যারা বয়স্ক মানুষ, তারা কিন্তু এই জায়গাটা একটু সতর্ক থাকবেন। কারণ সমুদ্র যা দেখতে লাগছে তা যে সেকেন্ডে তার রূপ চেঞ্জ হবে না, এর কিন্তু কোনো মানে নেই। এটা আমরা অনেকগুলো বছর সমুদ্রের কাছে আছি, সুতরাং এই অভিজ্ঞতাটা আমাদের হয়ে গেছে। মানে এই দেখছি জল অনেক দূরে, এই দেখছি একদম পায়ের কাছে, তো এটা একটা বিষয়। যাই হোক, তারপরে সেই ভদ্রমহিলা আস্তে আস্তে জলের অনেকটা গভীরে চলে যান এবং উনি কোনোভাবে চেষ্টা করে উপরে উঠতে পারেন না। লাস্টে উনি ডুবে যাওয়ার মতো প্রায় অনেকটা ভেতরে চলে গেছিলেন। যারা ওখানে ছিলেন নুলিয়া হিসাবে যারা আর কি নিয়োজিত কর্ম কর্মে, তো তারা আর কি আসেন এবং আসে কোনো রকমে ভদ্রমহিলাকে তোলেন। ততক্ষণে উনি অচয় মানে তার কোনো চেতনা ছিল না, তাকে নিয়ে হসপিটালে ভর্তি করা হয়। গোপালের কি হলো আমি জানি না, তবে মানুষটা বেঁচে আছে এটা বোধহয় একটা মানে কি বলবো, বলতে পারবো না। মানুষ ওই অবস্থায়, যে অবস্থায় উনি চলে গেছিলেন, তাতে বেঁচে ফিরে আসার তো কথা নয়। তো যাই হোক, চলো, এটা একটা বিরাট বড় শিক্ষা, অভিজ্ঞতা বলো যাই বলো, যে সমুদ্র যা দেখতে লাগছে, যা রূপ লাগছে, তার যে সেকেন্ডের মধ্যে তার রূপ চেঞ্জ হবে না, এর কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তো যারা আসবেন বা যারা আসছো, আমাদের থেকে যারা ছোট, যারা আমাদের ব্লগ দেখছো বা যারা বয়স্ক মানুষ আছেন, তারা কিন্তু এই বিষয়ে সতর্ক অবশ্যই থাকবেন। তো এখন রান্না করছি কি, চলো দেখাই। আজকে রাত্রে রান্না করব এই ঘুগনিটা। ঘুগনিটা কাবলি ছোলা দিয়ে, একটু মাংস আছে, চিকেনের মানে চিকেন কিছুটা আছে হাড় ছাড়া, তো সেটা দিয়ে এটা করব। আর এখানে বসিয়েছি ডিমের একটা ঝাল, দেখো এখানে ধনে পাতা দেওয়া আছে, আলু দেওয়া আছে। এবার আমি অল্প করে একটু টমেটো সস দিয়ে নামিয়ে নেব। আর কালকে করেছিলাম ছানার ডালনা, ছানাটা নিয়ে এসেছিলাম দোকান থেকে। তো ছানাটা ভালো করে, মানে একদম গরম ছানাটাকে ওরা সেই সময় রেডি করে, কিছুটা তুলে রাখে, যারা আর কি এরকম আমাদের মতো কিনবে ক্রেতা, তারা আর কি নেয়। এবার কি হয়, অনেকে হয়তো বলতে পারো ছানা বাড়িতে সবাই খাচ্ছ, তোমরা বাড়িতে কেন কেটে নাও না। এবার কি হয় বলো তো, বিষয়টা হচ্ছে মোটামুটি এক থেকে দেড় কেজি দুধের যদি ছানা তুমি করো, তবেই কিছুটা ছানা হিসাবে পাবে। কিন্তু যদি একটা তরকারি রান্না করতে গেলে পাঁচশো দুধের ছানা ঠিক তরকারি রান্না করার মতো হয় না। তো দুধের সেইভাবে আনা হয় না, কোয়ান্টিটি সেভাবে আনা হয় না। তবে হ্যাঁ, ডাইরেক্ট যদি কোনো সময় ছানা খাওয়া হয় তাহলে চেষ্টা করি যে ছানাটা কেটে নিতে, মানে লেবু দিয়ে যেমন প্রপারলি ছানা হয় তো সেভাবে নিতে, সেটা খাওয়াটা উপকারও। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার রান্না করি, দুপুরে খাওয়া দাওয়া করি, পরে আবার আসছি। দেখো ওবেলা তো এগুলো ভিজিয়েছিলাম, মানে কাবলি ছোলাটা ভিজিয়েছিলাম, আজ রান্না করাটা দেখাতে পারিনি। তো মাংস দিয়েছি, দেখো মাংস দিয়ে আলু দিয়ে কাবলি ছোলা দিয়ে রান্না হয়ে গেছে। শসা নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি, আর এখানে আছে পরোটা, আর এখানে আছে কি আছে বলো, নিকতি আছে।
নিকুতি
আর এই রান্নাটা বেশ খেতে ভালোই লাগে।
খুব ভালো লাগে,
এটা জানো তো আগে সেই দোকান টোকানে বিক্রি হতো, আগে কেন এখনও হয়তো অনেক জায়গায় পরোটার সাথে হয়।
এখনও অনেক জায়গায় বিক্রি হয়।
তো চিকেন ঘুগনি। তো এই হচ্ছে আমাদের রাতের রান্না। তো ব্লগ শেষ করো তুমি।
যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও।
হুম
আর কালকে আবার নতুন ব্লগ নিয়ে উপস্থিত হব। আমি খুব একটা কিছু ব্লগিং করতে পারিনি গত দুদিনে, একটু ঝামেলায় আছি। আলুর দাম হু হু করে বাড়ছে, তাই নিয়ে অনেক কিছু চলছে।
হুম।
তারপরে রাস্তার পাশে যারা আর কি রাস্তা দখল করে বিজনেস করতো, তাদেরকে নিয়ে অনেক কিছু চলছে। হ্যাঁ, অনেক কাজ একসঙ্গে শুরু হয়েছে, তিন মাসের যে কাজগুলো বন্ধ ছিল, তার ফলে একটু চাপে আছি সবাই, সবাই আছি, এই হচ্ছে ঘটনা। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে আগেই বললাম, লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করো। Good night.